যদি কেউ সব সুযোগ সুবিধা নিতে পারে, তাহলে কোনো কোচিংয়ের পাঁচজন কর্মচারী যে কাজ করবে, পাঁচজন লোক যে কাজ করবে, কোচিং সেবার সফটওয়্যার সে কাজ করে দিবে।
আসসালামু আলাইকুম। আজকে মোহাম্মদপুরের স্বনামধন্য কোচিং প্রতিষ্ঠান নলেজ পয়েন্ট একাডেমিতে এসেছি বিল্লাল স্যারের সাথে দেখা করার জন্য। স্যারের সাথে গুরুত্বপূর্ণ কোচিং সেবা সম্পর্কে কথা বলবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি তো আমাদের কোচিং সেবা সফটওয়্যারটা নিয়েছেন, হ্যাঁ? স্যার, এটার সুবিধা আর অসুবিধা সম্পর্কে যদি আমাদেরকে একটু জানাতেন।
আচ্ছা, বিষয় হলো কোচিং সেবার এই সফটওয়্যারটা আমি ফেসবুকে পেয়েছিলাম। ফেসবুকে একটা ভিডিও আমার সামনে আসে। তো ওই ভিডিওটা দেখে আমি হোয়াটসঅ্যাপে নক করার পরে মনে হয় আপনি আসছিলেন আমার কাছে। তো আপনি এসে যখন আমাকে বিষয়টা বলেছেন, আমার কাছে আরও অনেকগুলো প্রতিষ্ঠান এসেছে, বাট আমাকে কেউ বুঝাতে পারেনি। তো আপনি যখন আসছেন, আপনিও আমাকে মোটামুটি বুঝিয়েছেন। এরপরে রিপন স্যার আমাকে কল করেছেন। তো রিপন স্যারকে আমি চিনি। রিপন স্যারের সাথে আমার সামনাসামনি বসা হয়নি। তো যেহেতু যখন আমি চিনি, রিপন স্যার আমাকে একটা ডেমো পাঠালেন। ডেমো যখন পাঠালেন, আমি ডেমোটা দেখে দেখলাম যে মানে এখন পর্যন্ত যতগুলো সফটওয়্যার কোম্পানি আমাদের কাছে আসছেন, তার মধ্যে কোচিং সেবা সফটওয়্যারটা হলো সবচেয়ে সহজ পন্থায় তৈরি করা হয়েছে। সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হলো আমি সফটওয়্যারটা ব্যবহার করার পরে আমার অনেক কাজ কমে গেছে। মানে আমার ২ জন মানুষ যে কাজটা করতো সেটা আমি সফটওয়্যারের মাধ্যমেই করে নিতে পারতেছি। পাশাপাশি কিছু উপকারিতা যদি আমরা বলি সেটা হলো আমাদের বাচ্চাদের ডায়েরি নিয়ে আসতে হতো, কিন্তু খাতায় লিখে দিতে হতো এইচডব্লিউগুলো, সেটা আমাদের এখন করতে হচ্ছে না। এইচডব্লিউ আমরা এখানে দিতে পারতেছি বাচ্চাদেরকে। আমরা বাচ্চাদের অ্যাটেন্ডেন্স নিতে আগে ক্লাসে যেতে হতো, এখন সেটাও যাওয়া লাগছে না, ক্লাসে যাওয়া লাগছে না। ইভেন আমাদের টিচাররা যারা সাইন করবে তাদের সাইন করার ক্ষেত্রেও কোনো ঝাই-ঝামেলা নেই, এখানেই ঝামেলা করতে পারতেছে। আর আমরা এক ক্লিকেই টিচারদের সব কতটা ক্লাস হয়েছে সেটা দেখতে পারতেছি। এক ক্লিকে টিচারের স্যালারি আমরা তৈরি করে ফেলতে পারতেছি। পাশাপাশি বাচ্চাদের রেজাল্ট আমাদের নতুন কোনোভাবে তুলতে হচ্ছে না। টিচাররা খাতা দেখে বাসায় বসেই তুলে দিতে পারতেছে। মানে যদি সুযোগ সুবিধার কথা বলি তাহলে অনেক। তো সব সুযোগ সুবিধা আমরা নিতেও পারতেছি না। যদি কেউ সব সুযোগ সুবিধা নিতে পারে তাহলে কোনো কোচিংয়ের পাঁচজন কর্মচারী যে কাজ করবে, পাঁচজন লোক যে কাজ করবে, কোচিং সেবার সফটওয়্যার সে কাজ করে দিবে।
জি স্যার। অনেক, অনেক ধন্যবাদ স্যার, আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দেওয়ার জন্য।
না, আমি সবচেয়ে ভালো লাগার বিষয় সেটা হলো রিপন স্যার আমার পরিচিত। তো রিপন স্যার আসলে আসে, মাঝে মধ্যে আসে। রিপন স্যারকে ধন্যবাদ। আমার পক্ষ থেকে রিপন স্যারকে ধন্যবাদ জানাবেন সুন্দর একটা জিনিস তৈরি করার জন্য। আসলেই অনেক কোচিংয়ের জন্য খুব সুন্দর একটা জিনিস। ঠিক আছে?
আচ্ছা।
জি sir, thank you sir.